বড় বড় শব্দগুলোকে কিভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয় বা একটি ভাওয়েলের সাথে কয়টি কনসোনেন্ট রেখে এটার উচ্চারণ করতে হয়, এই সমস্যাটা কিন্তু তোমাদের অনেকের মধ্যে আছে। তোমরা যদি এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ অবধি দেখো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি ইংরেজি শব্দ ভেঙে ভেঙে পড়তে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো এই শব্দটাকে আমরা ভাঙব কিভাবে। প্রথম ট্রিক, যখন কোনো ভাওয়েল দেখতে পাবে তারপরে যদি কনসোনেন্ট এবং তারপরে আবার ভাওয়েল থাকে তাহলে প্রথম ভাওয়েলের পর থেকে সেটাকে ভাগ করে দাও। এবার শব্দটাকে উচ্চারণ করা যাক। STA, stay. যেহেতু এখানে এ হলো প্রথম ভাওয়েল তাই এ এর পর থেকে আমরা এটাকে ভাগ করে নিলাম। তারপরে আছে TUS, টাস। শব্দটার উচ্চারণ হচ্ছে স্টেটাস। দন্ত শয় টয় একার, স্টে। এখানে এ লেটারটা কেন এ এর মতো উচ্চারণ হলো, সেটা হলো যে ভাওয়েলটি ভিসিবি রুলসের মধ্যে পড়েছে, এর কারণে এর লং সাউন্ড হচ্ছে। তাহলে STA stay, TUS টাস, স্টেটাস। আবারও আমি রিপিট করে দিচ্ছি কিভাবে ভাঙতে হবে। এখানে ভাওয়েল আছে, কনসোনেন্ট আছে, তারপরে আবার ভাওয়েল আছে। অতএব ভাওয়েলটা অর্থাৎ আগের ভাওয়েলটার পর থেকে এটাকে স্প্লিট বা আলাদা করে দিলাম। এবার এই শব্দটাকে দেখো, প্রথমে আমরা শব্দটিকে ভেঙে নিব। এখানে ভাওয়েল আছে, এখানে কনসোনেন্ট আছে, এখানে আবারও ভাওয়েল আছে। তাহলে এই ভাওয়েলের পর থেকে অর্থাৎ প্রথম ভাওয়েলের পর থেকে এটাকে স্প্লিট বা ভাগ করে দিব। এবার দেখো যখন কোনো শব্দে পরপর দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকবে, এখানে দেখো ভাওয়েলটির পরে দুটি কনসোনেন্ট আছে। নিয়মটা হলো পরপর দুটি কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভাগ করে দিতে হয়। তাহলে এই শব্দটা কতগুলো ভাগে ভাগ হলো? তিনটি ভাগে, তাই তো? এবার এটাকে কিভাবে উচ্চারণ করব? DE D, CEN Sen, D Sen, CYC D Sen C. সহজ না নিয়মটা? ডি সেন সি। এখানে ডিই কেন ডিই হচ্ছে? I think তোমরা সেটা বুঝতে পেরেছ। ভিসিবি রুলসের কারণে প্রথম ইটার লং সাউন্ড ই এর মতো হচ্ছে, তাহলে ডিই হয়ে গেল ডি, CEN Sen, তারপরে CYC হয়, কারণ ওয়াই লেটারটা শেষে থাকলে তার উচ্চারণটা ই এর মতো হয়।
আবার সি এর পরে ওয়াই থাকলে সিটা স এর মতো উচ্চারিত হবে। তাহলে এটা কি হলো? CYC, decency. এরকমভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? ডিসেন্সি মানে শালীনতা, ভদ্রতা। এবার এই শব্দটা দেখো, এটা আরও ভালো করে বুঝতে পারবে। এখানে ভাওয়েল আছে, তারপরে কনসোনেন্ট আছে, তারপরে আবারও ভাওয়েল আছে। তাহলে কি বুঝতে পারছো কি করতে হবে এখন? এখান থেকে স্প্লিট বা ভাগ করে দিতে হবে। তাহলে BO বো, NUS নাস, বোনাস। এরকমভাবে ভেঙে ভেঙে বড় বড় শব্দগুলোকে উচ্চারণ করতে হবে। বো নাস, bonus, bonus, NUS নাস, বোনাস। এবার পরের শব্দটা দেখো, এখানে ভাওয়েল আছে, তারপরে কনসোনেন্ট আছে, কিন্তু তারপরে কি ভাওয়েল আছে? না, নেই। তবে পরপর দুটি কনসোনেন্ট আছে, আর আমরা জানি দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাকে ভাগ করে দিতে হয়। এটা আমরা একটু আগেই শিখেছি। তারপর দেখো এখানে ভাওয়েল আছে এবং তারপরে আবারও দুটি কনসোনেন্ট পরপর আছে, তাহলে দুটি কনসোনেন্টকে আবারও ভাগ করে ফেলতে হবে। এখন তোমরা বুঝতে পারলে তো শব্দটাকে কিভাবে ভাঙলাম। এবার দেখো উচ্চারণ করার পালা। প্রথম ভাগে আছে SUL, SUL এর উচ্চারণ হবে সল। কেন সল হচ্ছে? কেননা এটা VCC রুলসের মধ্যে পড়েছে, ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট আছে, তো উ এর উচ্চারণটা অ এর মতো হবে, অর্থাৎ উ এর শর্ট সাউন্ড হবে, কারণ আমরা জানি উ এর শর্ট সাউন্ড অ হয়, তাই SUL সল হয়েছে। তারপরে আছে VEN van, কি হবে? ভ্যান। তাহলে পেলাম সল ভ্যান। VEN van কেন হচ্ছে? কারণ এই অংশটাও VCC রুলসের মধ্যে পড়েছে, তাহলে সল ভ্যান। তারপরে দেখো CYC, solvency, solvency. ঠিক আছে, বুঝতে পারছো? সলভেন্সি মানে সচ্ছলতা। I think তোমরা এখন বুঝতে পারলে যে বড় বড় শব্দগুলোকে কিভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়।